এসো হে বন্ধু গানে গানে বলা যাক না, ছড়িয়ে দেব সে শিকল ভাঙার মন্ত্র। আমার চেতনা এখনো ভোলে না বলতে, রাষ্ট্র সে তো এখনো শোষণ যন্ত্র।
যেই যে সাউথ আফ্রিকার সঙ্গে টেস্ট ম্যাচটা হলো, সিরাজ নামলো আর দেড় দিনে ম্যাচ গুটিয়ে বাড়ি পাঠিয়ে দিল। এরকম প্লেয়াররাও রাস্তায় নেমেছে, নামবে, লড়ে যাবে।
রবিবারের ব্রিগেডে যেন রাজনীতির টি টোয়েন্টি ম্যাচের উদাহরণ টেনে কর্মীদের রাজনীতির পিচ বোঝালেন মীনাক্ষী মুখোপাধ্যায়। প্রশ্ন হল, মোহাম্মদ সিরাজের আগুন ছড়া বোলিংয়ের মতোই কি লোকসভার ভোটে প্রতিপক্ষকে ওড়াতে পারবে সিপিএম?
কিন্তু যে দলগুলো শুধুমাত্র বুদ্ধি কেনার জন্য পাঁচশো কোটি টাকা ব্যয় করে, সেই দলটার নেতা মন্ত্রীরা চাল চুরি করে, গরু পাচার করে, চাকরি বিক্রি করে, কম্বল পেতে জেলেই শুয়ে থাকবে। তারা কেউ নাসার বিজ্ঞানী হতে পারবে না।
মীনাক্ষীরা ভালো, কোনো অসুবিধা নেই, কিন্তু মীনাক্ষীরা জানে না ওর আগের জেনারেশনটা কত বড় খুনি ধর্ষক ছিল পশ্চিম বাংলার বুকে। আগামী পঞ্চাশ বছর সিপিএম কোনোদিন আসতে পারবে না বাংলাতে।
এক টাকা চার আনার কিছু ফুটো মস্তান পশ্চিমবঙ্গে এদিক ওদিক ঘোরাফেরা করছে, আর গলিতে গুতোগুতি মারামারি করছে। আর তৃণমূলের চ্যাংড়াগুলো ভাবছে এটাই আমার দুনিয়া। আরে हम लोग जानते हैं कि अपनी गली में तो कुत्ता भी शेर है, बाहर कभी आओ उसके बाद देखा जाएगा।
DYFI এর Brigade সমাবেশের নামে কিছু লোক আজ Brigade যাবেন, যে লোকগুলো সিপিএম কে ভোট দেবেন না।
ভিড়ে ঠাসা Brigade থেকে দুর্নীতি ইস্যুতে তৃণমূলকে একহাত নিলেন মোহাম্মদ সেলিমও।
ওই যে কেসিনাগের অঙ্ক হতো না পাটিগণিতে ছোটবেলায়, যদি একটা কাকুর গলার স্বরের স্যাম্পল নিতে ছ মাস লাগে, তাহলে একটা পিসির গলার আওয়াজ বন্ধ করতে কত মানুষ লাগবে?
দেখুন, আমরা বলছি যে যুব সম্প্রদায়ের তারা আজকে একটা প্রয়াস করেছেন, যাত্রা করে তারা একটা Brigade করছে, উল্টো Brigade তার নাম।
শূন্য হয়ে যাওয়া দল কি এবার শূন্য থেকে শুরু করে ওপরে উঠবে, নাকি রাজনীতির অঙ্কে বিফলেই যাবে বামেদের Brigade? উত্তর দেবে সময়। উজ্জ্বল মুখোপাধ্যায়, অনির্বাণ বিশ্বাস, সঞ্চয়ন মিত্র রিপোর্ট, ABP Ananda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রি।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।